এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সামনে কিন্তু টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্নগুলো কোথা থেকে আসবে, গাইড থেকে না বই থেকে, প্রশ্নপত্র কেমন হবে, সহজ না কঠিন, এই বিষয়টা নিয়ে ছাত্রদের মাঝখানে কিন্তু অনেক রয়েছে। কেননা এই সকল শিক্ষার্থীরা নতুন কারিকুলাম থেকে হঠাৎ করেই পুরাতন কারিকুলাম আবারও ফেরত পাইছে, তাই তাদের কাছে কিন্তু পড়াগুলো অনেকটাই কঠিন মনে হচ্ছে। মনে হচ্ছে যে তাদের যে প্রশ্নগুলো পড়ানো হচ্ছে বা তাদের যে বইগুলো পড়ানো হচ্ছে সেটা অনেকটাই কঠিন। এখন প্রশ্নপত্র যদি সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে, প্রশ্ন কোথা থেকে আসবে সেটা যদি তারা না জানে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে মেন পরীক্ষাটা অর্থাৎ টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা তাদের ফেলের পার্সেন্টেজটা অনেক বেশি হবে। এখন আমি তোমাদেরকে যদি টেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সহজ না কঠিন, এই প্রশ্ন উত্তর দিতে চাই, তার আগে আমাকে এই প্রশ্ন উত্তর দিতে হবে প্রশ্ন কোথা থেকে আসবে। বিশেষ করে গণিতের কথা যদি বলি, গ্রুপ সাবজেক্টের কথাগুলো যদি বলি, গণিতের প্রশ্ন নিয়ে শিক্ষার্থীদের মানে অনেক টেনশন হচ্ছে। তারা যদি ভালো করে ম্যাক্সিমাম শিক্ষার্থী পরিসংখ্যান ছাড়া বাকি কোন অধ্যায় টাচ করবে তারা বুঝতেই পারছে না। একমাত্র পরিসংখ্যান বা ট্যালির অঙ্কগুলোই হয়তো বা কিছু শিক্ষার্থীরা পারছে, বাকি প্রশ্নগুলো কিন্তু তারা টাচই করতে পারছে না। এখন তারা যদি এই প্রশ্ন সম্পর্কে তাদের যদি বিস্তারিত ধারণা না থাকে এবং গণিত সাবজেক্ট বা বাকি সাবজেক্টগুলো যদি তার ধারণা না থাকে, তাহলে পড়বে কি, এই সকল শিক্ষার্থীরা পরীক্ষা বা দিবে কি, সে বিষয় নিয়ে যদি আমি একটু কথা বলি, তাই আমরা সর্বপ্রথম প্রশ্ন উত্তর দিব প্রশ্ন কোথা থেকে আসবে, বই না গাইড থেকে। সে বিষয়টা আমি কি ক্লিয়ার করি। প্রথম হলো বাংলা এবং ইংরেজি সাবজেক্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে যদি কথা বলি, প্রথম প্রশ্ন তোমাদের প্রশ্নপত্র, তোমাদের যে সিলেবাসটা তোমাদের শিক্ষা মানে তোমাদের স্কুল থেকে দিছে সেই সিলেবাসটা ভালো করে দেখো, সেখানে কোনো বার্ষিকের কোনো সিলেবাস দেওয়া নাই, বিশেষ করে সরকারি স্কুলগুলোতে। প্রাইভেটে হয়তো বা দেওয়া আছে, বাট সরকারি স্কুলে এটা দেওয়া নাই। সরকারি স্কুলে শুধু প্রাক নির্বাচন পর্যন্তই সিলেবাস আছে। এখন বিষয় হলো তাহলে তোমাদের প্রশ্নগুলো কোথা থেকে আসবে, যেহেতু সিলেবাস যেহেতু দেওয়া নাই। তোমাদের সিলেবাস অলরেডি সরকারিভাবে পাবলিশ করা হয়েছে, সেটা হলো এসএসসি দুই হাজার ছাব্বিশের যে শর্ট সিলেবাস আছে, এসএসসি দুই হাজার ছাব্বিশের সরকার অনুমোদিত যে শর্ট সিলেবাসটা দিচ্ছে সেই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস থেকে তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আসবে। প্রথম প্রশ্ন ক্লিয়ার করলাম। এবার আসি বাংলা প্রশ্ন কোথা থেকে আসবে। বাংলা প্রশ্ন এই যে সিলেবাস যেমন আছে প্রত্যুপকার আছে, বই পড়া আছে, নাকি অভাগীর স্বর্গ, তোমার কি এদিকে আছে নিম গাছ, তো এই যে গল্পগুলো আছে এই গল্পের বইয়ের শেষের দিকে কিছু তোমার ই থাকে, সৃজনশীল প্রশ্ন থাকে। সেই সৃজনশীল প্রশ্ন এবং গাইড থেকে প্রশ্ন থাকবে, মানে বোর্ড থেকে বিগত সালে যে প্রশ্ন আছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো আছে, দুই হাজার বাইশ সালে যে প্রশ্ন আছে, দুই হাজার বিশের যে প্রশ্ন আছে, তার মধ্যে দুই হাজার বাইশ তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কেন দুই হাজার বাইশ লাস্ট কিন্তু শর্ট সিলেবাসে ছিল। আচ্ছা, এরপর আসে সংক্ষিপ্ত, এটা ছিল সৃজনশীল প্রশ্ন কোথা থেকে আসবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন বিগত সালের খ নাম্বার যে প্রশ্ন আছে সেখান থেকে সরাসরি কমন আসবে। বিগত সালের, বারবার বলছি, বিগত সালের প্রশ্ন থেকে বাংলা দ্বিতীয় পত্রের, বাংলা প্রথম পত্রের প্রশ্ন আসবে এবং বোর্ড প্রশ্ন থেকেই তোমাদের কমন আসবে এমসিকিউ। তাহলে বাংলার বিষয়টা দাঁড়াইলো বিগত সালের প্রশ্নগুলো তোমাকে ভালো করে পড়তে হবে ওই অধ্যায়ের। দেখবা তোমরা গাইডের পাশে গাইড সাপ্লিমেন্ট যেটা তোমরা কেনো, ম্যাক্সিমাম শিক্ষার্থীরা গাইড কিনছো হয়তো বা অলরেডি তোমাদের সাপ্লিমেন্ট বেড়ে গেছে, এখন গাইড যদি কেনো দেখবা লাস্টে লেখা আছে এরকম রাজশাহী বোর্ড, ঠিক আছে, তেইশ, এরকমভাবে দেখবা নৈবেত্তিকের সাইডে সাইডে বোর্ডগুলো লেখা আছে। এই ধরনের যে নৈবেত্তিকগুলো আছে এগুলো মাস্ট বি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রে যদি কথা বলি, লিখিত যে অংশগুলো আছে সেটা বোর্ড প্রশ্ন থেকে আসবে, অর্থাৎ বোর্ড প্রশ্নের মধ্যে তোমাদের বই দুইটাই, বই পড়লেও হচ্ছে এখান থেকে, বোর্ড থেকে পড়লেও হচ্ছে, কেননা বইয়ে সবই আছে, বইয়ে এ টু জেড সব আছে। বোর্ডে ওইখান থেকে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো, যেগুলো তোমার কাছে একটু কঠিন মনে হয়। তো বাংলা দ্বিতীয় পত্রে তোমরা করবা প্রথমে মেন বইয়ের একটা ক্লাস দেখবা, আমাদের এখানে দেওয়া আছে, তো মেন বইয়ের ক্লাসটা করবা, প্লাস মেন বইটা ভালো করে পড়বা। পাশাপাশি গাইডের বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, যেমন অনুচ্ছেদের জন্য কি পড়তে হবে, তোমার এই পড়তে হবে, দেখবে এগুলো সাজেশন অলরেডি আপলোড রয়েছে আমাদের চ্যানেলে। তো ওইগুলো যেগুলো বিশেষ বিগত সালে সবচেয়ে বেশি পরিমাণ আসছে, সেই বিগত সালের সবচেয়ে প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে এবং বোর্ড প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। বোর্ড প্রশ্ন যত ভালো পড়বা বাংলা দ্বিতীয় পত্রে টেস্ট পরীক্ষায় তত ভালো রেজাল্ট করবা। আচ্ছা, ইংরাজি প্রথম পত্র, ইংরাজিতে বোর্ড মডেল তোমাকে পড়তে হবে, বোর্ড মডেল থেকে প্রশ্নগুলো আসবে, বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বাইশ সালে যে প্রশ্নগুলো আছে সেগুলোর মধ্যে। তবে এখানে একটু খেয়াল করার বিষয় আছে, দুই হাজার চব্বিশ সালে ফুল সিলেবাস ছিল, বাট দুই হাজার বাইশে শর্ট ছিল, তাই বাইশের পুরোটাই পড়তে পারার কোনো প্রবলেম নাই। বাট দুই হাজার চব্বিশ পড়ার সময় অবশ্যই তুমি তোমার সিলেবাসের সাথে মিলিয়ে নিবা যে ওগুলো কি আজও তোমার সিলেবাসে বা ওই ইউনিটগুলো কি তোমার সিলেবাসে আছে কিনা, সেই ইউনিটগুলো থেকে বিগত সালে যে প্রশ্নগুলো আছে এগুলো পড়তে হবে। এখানেও সেম দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বাইশের। আবার তোমার ইংরেজি দ্বিতীয় পত্র সেম কথা, বোর্ড থেকে কমন আসবে। দুই হাজার বাইশ এবং দুই হাজার বিশ এবং দুই হাজার বাইশের যে প্রশ্নগুলো আছে সব পড়তে হবে, ঠিক আছে। রাজশাহী বোর্ড, কুমিল্লা, এগুলোর মধ্যে যে সাতটা করে বোর্ড আছে, সাত সাত দুগুণা চোদ্দটা বোর্ড তোমাকে ভালো করে পড়তে হবে। আচ্ছা, এরপরে আসি তোমাদের গণিত সাবজেক্ট। গণিত সাবজেক্টের তোমাদের সামনে যে পরীক্ষা আছে সেটা প্রশ্নপত্র কোথা থেকে আসবে? বীজগণিত থেকে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা তুমি নিঃসন্দেহে থাকো। অনুপাত সমানুপাত এই অধ্যায় থেকে একটা আসবে। অনেকে বলবো ভাই সেট ফাংশন থেকে তাহলে আসবে না, না সেট ফাংশন থেকে আসবে না। বৃত্ত থেকে একটা প্রশ্ন আসবে, ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন আসবে, পরিমিতি থেকে একটা প্রশ্ন আসবে, পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন আসবে। এই টোটাল প্রশ্ন তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এখানে ছয় সাতটা প্রশ্ন আছে নাকি, বাট তোমার প্রশ্ন থাকবে আটটা, আর একটা আছে ব্যবহারিক জ্যামিতি। এর মধ্যে যে বৃত্ত পড়বা, মানে এখানে জ্যামিতি অথবা অনুপাত সমানুপাত, এই দুইটা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় পড়লেই হবে। বীজগণিত পড়লে অনুপাত সমানুপাত পড়ার দরকার নেই, অনুপাত সমানুপাত পড়লে বীজগণিত পড়ার প্রয়োজন নেই, যে কোনো একটা পড়বে এই দুইটার মধ্যে। বৃত্ত পড়তেই হবে, এটার কোনো অপশন নাই, বৃত্ত তোমাকে মাস্ট বি পড়তেই হবে। ত্রিকোণমিতি পরিমিতির মধ্যে যে কোনো একটা পড়বা, এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবা যেটা তুমি ভালো পারো। বীজগণিত পারলে বীজগণিত, অনুপাত সমানুপাত পড়লে অনুপাত সমানুপাত। বৃত্ত তুমি সিলেক্ট করবা, ত্রিকোণমিতি এবং পরিমিতির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবা। কারো কাছে পরিমিতি সহজ, কারো কাছে ত্রিকোণমিতি সহজ, এটা ডিপেন্ড করে তোমার উপরে যে তোমার কাছে কোনটা সহজ। বাট দুইটাই পড়তে যায় সময় নষ্ট করলে কিন্তু অনেকে, যারা দুর্বল স্টুডেন্ট তাদের কাছে সময়ের যেহেতু কম পড়ো তোমরা, তোমরা যে কোনো একটা সিলেক্ট অধ্যায় সিলেক্ট করে ওই অধ্যায়ের উপরে ভালোভাবে প্র্যাকটিস করবা, যেন বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, দেখবা হবে। বিশেষ করে পরিমিতির কথা যদি বলি, লোহার পাইপের অঙ্ক আছে দেখবা ষোলো পয়েন্ট চারে, আর তারপর তোমার এদিকে ষোলো পয়েন্ট দুইয়ে দেখবা রম্বস, ট্রাপিজিয়াম, সামুদ্রিক আছে। এর মধ্যে একটা অলরেডি তোমাদের প্রি টেস্টে আসছে, কারো কারো সামুদ্রিক আসছে, কারো রম্বস, কারো ট্রাপিজিয়াম আসছে। যেটা আসছে ওইটা বাদ দিয়ে বাকি দুটো পড়বে, অর্থাৎ ষোলো পয়েন্ট দুই এবং ষোলো পয়েন্ট চার ভালো করে পড়লে পরিমিতি ইজি। ত্রিকোণমিতিতে বিগত সালে সব প্রশ্নই পড়তে হবে, এটা তুলনামূলক ত্রিকোণমিতি প্রশ্নটা এবার কঠিন আসবে। পরিসংখ্যান একটা আসবে হলো তোমাদের এরকম যে এটা থাকে, এরকম যে ছক থাকে, ছক আকারে, আর একটা থাকবে এলোমেলো সংখ্যা, যেরকম মনে করো এরকম এলোমেলো যে তোমার সংখ্যাগুলো দেওয়া থাকে সেরকম সংখ্যা দিয়ে থাকবে। আর পরিসংখ্যান মাস্ট বি করবা দুইটা, এটাই তোমার পাস মার্ক। আচ্ছা, এটা হলো গণিত সাবজেক্টের বিষয়গুলো যে কোথা থেকে প্রশ্নগুলো আসবে। এখন প্রশ্ন যদি মেন কথা বলি যে গাইড থেকে প্রশ্ন আসবে না তোমার মেন বই থেকে আসবে, সেক্ষেত্রে উত্তর খুব সহজ, বিগত সালের প্রশ্ন থেকে প্রশ্ন আসবে, বিগত বছরে যে প্রশ্নপত্র ছিল সেইখান থেকে, অর্থাৎ বোর্ড থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ বোর্ড প্রশ্ন থেকে হুবহু কমন আসবে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হলো গ্রুপ সাবজেক্টগুলোর কেমন আসবে। গ্রুপ সাবজেক্টগুলো সেম, যে বোর্ড প্রশ্ন থেকে সরাসরি কমন আসবে এই টেস্ট পরীক্ষায়। টেস্ট আর টেস্ট পরীক্ষার জন্য বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে, বিশেষ করে দুই হাজার তোমার চব্বিশ এবং দুই হাজার বাইশ সালে যে প্রশ্নগুলো আছে এগুলো যদি পড়ে নাও আশা করি তোমার আর কিছু পড়ার প্রয়োজন নাই। আচ্ছা, এরপর সব মিলে কথা হলো প্রশ্ন একটু কঠিনই হবে। সব মিলে যে কথাটা আছে যে প্রশ্নপত্র তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেকটাই কঠিন হয়, এটা সবসময় হয়ে থাকে। যেমন তোমাদের এখানে সবচেয়ে বেশি কঠিন তোমরা পাবা হলো ত্রিকোণমিতিতে। তো প্রশ্ন কঠিন হবে, প্রশ্ন প্যাটার্নে কঠিন হবে, বিগত সালের প্রশ্ন থেকে আসবে যেহেতু প্রশ্ন প্যাটার্ন এমনি কঠিন হবে। প্লাস শিক্ষকরা তোমাদেরকে মার্ক দিবে না। কেন দিবে না? এর একটা সরাসরি রিজন হলো যে তোমরা ফেল করলে তোমাদের থেকে কিছু পরিমাণ অর্থ তারা কিন্তু জরিমানা হিসাবে পাবে। জরিমানা, যখন এই অর্থটা জরিমানা হিসাবে তারা পাবে, এটা কিন্তু তাদের মানে লাভ আর কি। যাই হোক, তো ফেল যদি তুমি না করো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই টাকাটা তারা পাচ্ছে না। তাই অবশ্যই শিক্ষকরা তোমাদেরকে মার্ক দিবেন না। যদি তুমি না যদি একটু ভুলভাল লেখো তাহলে তো মার্ক পাবে না, মানে সঠিক লিখলেও সেখানে মার্ক পাওয়ার চান্স কম, বাট সঠিক লিখলে পাশ করার চান্স আছে। আর পাশ করলে এই জরিমানাটা কিন্তু নিতে পারবে না। টোটাল জরিমানা তিন হাজার টাকা তোমাদের আসে হলো সেশনের, এক হাজার টাকা জরিমানার, আর এক হাজার টাকা তোমাদের আসবে হলো তোমার যেই কোচিং আছে, মানে কোচিং তারা বাধ্যতামূলক করাবে, যেহেতু তোমরা ফেল করবা সেক্ষেত্রে তোমাদের কিন্তু এটা বাধ্যতামূলক করাবে। তো এই টোটাল হলো পাঁচ হাজার টাকা কিন্তু তাহলে যাবে। আর যদি তুমি একটা মানে সাবজেক্টগুলোতে পাশ হয়ে যাও, যেভাবে আমি বললাম সেভাবে যদি পড়ো, যদি পাশ হয়ে যাও সেক্ষেত্রে এই নিচের যে দুই হাজার টাকা এটা তোমার বাঁচতে পারে। পাশ করছো তোমার কোচিং করা বাধ্যতামূলক হবে না, আর তুমি কি জরিমানা তো তোমার পড়বেই না। তাহলে এই দুই হাজার টাকা বাদ গেলে তোমার তিন হাজার টাকা দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। এখনই সিরিয়াস হও, এখন সিরিয়াস হওয়ার মেন সময়। এখন যদি সিরিয়াস না হও তাহলে আর কখনো সিরিয়াস হওয়ার সময় পাবে না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছো প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্ন কোথা থেকে আসবে, গাইড থেকে বই থেকে সবকিছু আশা করি তোমাকে ক্লিয়ার করতে পারছি। তারপরে প্রশ্ন সম্পর্কে কোনো ধারণা বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, তুমি সাজেশনগুলো দেখে দেখে টেস্ট পরীক্ষার জন্য প্রত্যেকটা সাজেশন আমরা দিছি, সেগুলো দেখে দেখে পড়বা ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।